আমাদের দুর্গাপূজার যে অসুর, অসুরের দেখলাম একটা প্রশাসনিকভাবে ভিডিওতে দেখলাম যে প্রশাসনিকভাবে অর্ডার আসছে যে দাড়ি রাখতে পারবে না, অসুরের একটা দাড়ি লাগাইছে, দাড়ি মোষ, ওইগুলো আর রাখতে পারবে না। মানে এখন কি প্রশাসনিকভাবে সরকারের কাছে যে আবেদন করতে হবে যে কিভাবে প্রতিমা বানাইতে হবে, আমাদের আমাদের ধর্মীয় প্রতিমা কিভাবে বানাইতে হবে সেটা কি প্রশাসনের কাছে এখন আবেদন করে বাংলাদেশে এটা তৈরি করতে হবে? এই যে দেখেন একটু ভিডিওটা আপনারা। আর এই যে মোষ যে এই যে ছিঁড়ে ফেলাইছে, এইগুলো মানে কোন ইসে পড়ে আমি বুঝি না, যে মোষ লাগাইলে কোন নিষেধাজ্ঞা আছে, কোন সমস্যা হয়ে যাইবে, কে কোন ধর্মের সমস্যা হয়ে যাইবে, আমি তো এটা তো বুঝলাম না। আবার এই যে বরিশাল দেখলাম, বরিশাল এই যে শঙ্কর মঠ নতুন বাজার দুর্গাপূজা হয়, সে যেখানে লাইট কাটতে দিছে। মানে বিভিন্ন সমস্যা, এই যে হিন্দুকে মানে প্রতিমা এই যে দুর্গাপূজা হইতে আছে, মানে বিভিন্ন সমস্যা হইতে আছে একজনের। আচ্ছা, আমাদের হিন্দুগো এই যে পূজা অনুষ্ঠান, এই যে এত এই নিয়ে যদি এত সমস্যা থাকে, তাহলে এত মোল্লারা মুসল মুসলমানরা এরা কিসের জন্য আমাদের মন্দিরে আসবে? আমরা কি ওদের ঈদের সময় যাই? ঈদের সময়, কোরবানির সময় ওকে কি ঈদের লাগে আমরা কি উদযাপন করতে যাই? এইটা মানে আমি একটা মুসলমানদের রাগানোর জন্য বলতে আসি না বা অন্য কিছু না, আমি বলতেছি শুধুমাত্র আমাদের এই যে মন্দিরের এই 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 কাহিনীর জন্য। কারণ আমাদের মন্দিরের যদি এত সমস্যা থাকে তাহলে মুসলমানরা কিসের জন্য আমাদের মন্দিরে আসবে? আমার মন্দিরে যে যে গান গায়, আমাদের মন্দিরে গান গায়, তারপরে বক্তৃতা দেয়, এই নেতা আসছে, এই সেতা আসছে, কত কিছু আয় মন্দিরে। মানে আমাদের মন্দিরের গান বাজনা বন্ধ করে যে সময় আমাদের অনুষ্ঠান চলে সব কিছু বন্ধ করে তাদের বক্তৃতা দেয়। মানে এইটা কি আমাদের হিন্দুরা কি জীবনেও যাই সম্ভব যে হ্যাঁ গো ইসে যামু, এরকম গান বাজনা বন্ধ করে হ্যাঁ গো ইটি সব কিছু মাহফিল বন্ধ করে এটা শুরু করবো আমরা, এটা কি আমাদের দেয় করতে? তাহলে আমাদের মন্দিরে কিসের লোক আর আসবে? আমাদের দরকার কি আমাদের মন্দিরে আসার, আমাদের অনুষ্ঠানে আসার কিসের দরকার? আমরা কি নিমন্ত্রণ করি এদের? আমরা তো কিছুই করি না, তাও কিসের লেগে আসবে মুসলমানরা? আমাদের কীর্তন, আমাদের একটা নাম কীর্তন হয় পাঁচ দিন ব্যাপী বা চার দিন ব্যাপী, তিন দিন ব্যাপী হয় অনেক জায়গায়। এই যে তিন দিন ব্যাপী একটানা চলবে, চার দিন ব্যাপী, এই মানে এর ভিতর কোনো মানে বিরতি নেই। একটা দল নামবে, দুই ঘন্টা গান গাবে, এবার একটা দল আবার উঠবে উঠবে। মানে এরকম তিন দিন যদি যদি হয় তাহলে তিন দিন একেবারে টানা, কোনো বন্ধ নাই। এর ভিতরে আগে কোন নেতা আসছে, অমুক নেতা আসছে, সমুক নেতা আসছে, অমুক এ আসছে, মানে এরা আসে তারপর বক্তৃতা দেয়। কি কিসের বক্তৃতা দেয়? রাজনীতির বক্তৃতা দেয়। আমাদের ধর্মীয় একটা অনুষ্ঠানে আসছে, এবার রাজনীতির বক্তৃতা দেয়, কিসের লেগে? কে আমরা কি এ জায়গায় রাজনীতিরই ফাতাইছি যে এই জায়গায় ধর্মীয় মধ্যে ইয়ের রাজনীতিরই বলবে? হ্যাঁ, অনুষ্ঠান আমাদের নিয়মে যে এরা থামাইতে পারবে না, আমাদের কীর্তন অনুষ্ঠান থামাইতে পারবে না, এইরকম একটা সিস্টেম।
মানে নিয়ম। এটা কিসের লাগে থামাইয়ে তারপরে এটা কোনো নিয়মে নাই, এবার থামাইয়া সেইটা ইয়া হ্যাঁ রাজনীতির বিষয়ে কথা বলে, না বললে আবার অনেক কিছু সমস্যা হয়ে যাবে, কারণ তো বোঝেনি সবাই। মানে এটা কিভাবে সম্ভব? এটা এইগুলো কি শুরু হয়েছে আমি বুঝলাম না। এটা তো মুসলমানের মাহফিলে যে হয়, দেখছেন আপনারা কেউ কোন সময়? আমি তো যাই না, অবশ্য দেখি না, কিন্তু আমার মনে হয় না যে মুসলমানের মাহফিলে এইসব কিছু হয়। মাহফিলে বা কোনো কিছুতে একটা কিছু মুসলমানের হয় যদি অনুষ্ঠান অনুষ্ঠানে যাইয়া সে জায়গায় এরকম বক্তৃতা দেয় না, দেয় না নেতারা, বা কিছু কেউ করে না, নেতারা যায় না মনে হয়। আর বিশেষ কথা হয়েছে যে ইয়া আমরা এই যে মুসলমানরা আইয়ে যে আমাদের দুর্গা পূজায়, আমাদের একটা ধর্মীয় একটা অনুষ্ঠান, দুর্গা পূজায় যে মুসলমানরা আইয়ে যে গান গায় নাচে, এইগুলো আমরা চাই না, এইগুলো দেখতেও চাই না, কারণ আমরা তো এদের অনুষ্ঠানে কোনো সময় যাই না। তাইলে তারা আমাদের মন্দিরে আসিয়া, আমাদের কীর্তনে অনুষ্ঠানে আসিয়া কিসের লেগে আমাদের এই যে ই করবে? এদের কত পোলা বানাইয়া মন্দিরের আশেপাশে ঘোরে, আর আইয়ে দেখে আমরা অনুষ্ঠান করি, গান বাজনা করে, আর হ্যাঁ আইয়ে দেখে কিসের লেগে? আমাদের এত মন্দির এত কিছু ভাঙ্গে, হ্যাঁ এদের সমস্যা, আমাদের ওই অনুষ্ঠান দেখলে সমস্যা, দেখলে নাকি এদের এই মানে কি কয় এবাদত থাকে না, তাহলে কিসের লেগে আমাদের অনুষ্ঠানে আসবে?